বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও রান্না দেখাচ্ছি আপনাদের নতুন। এখন আমি খাসির মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে একটা রান্নার রেসিপি দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এখন খাসির মাথার মধ্যে দিচ্ছি টেবিল চামচের এক চামচ রসুন, এই দিচ্ছি দেখেন। টেবিল চামচের এক চামচ আদা বাটা, পরিমাণ মতন লবণ। এখন দেব হলুদের গুঁড়া চার চামচের এক চামচ। এখন দেব ধনিয়ার গুঁড়া এক চামচ, চার চামচের। এখন দেব মরিচের গুঁড়ো আধা চামচ, কারণ কাঁচা মরিচ দেব এর মধ্যে। আর আপনারা যেমন যে যেমন ঝাল খান, আপনারা ঝাল খেলে একটু বেশি দেবেন। এখন দিলাম দুইটা তেজপাতা। এখন একটু সয়াবিন তেল দিয়ে মাথাটাকে মাখাবো, পরিমাণ মতন অল্প একটু তেল দিলাম। এখন মাখাচ্ছি, কারণ পেঁয়াজ বাটা দেব না, তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কাটা আগেই কেটে রেখেছি পেঁয়াজ।
এখন এই যে তেল, কড়াইতে তেল দিয়েছি, এখন দেবো পেঁয়াজ কাটা তেলের মধ্যে। এই যে পরিমাণ মতন পেঁয়াজ দিলাম, একটা দিয়েছি, বড় একটা পেঁয়াজ। মধ্যে পেঁয়াজ দিচ্ছি, ভাজা ভাজা হয়েছে, ভাজাও না, একটু লালটা লালটা হয়েছে। এখন আমি এই খাসির মাথা পরিমাণ মতন কেটে রাখছি, মানে একদম ছোটও না বড়ও না, মিডিয়াম মতন কেটে রাখছি মাখাইয়া। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, মাখানোর সময় যেই পানিটা হয়েছে খাসির মাথার মধ্যে সেটাও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন এই যে লাড়াচাড়া দিতেছি খাসির মাথাটা কড়াইয়ের মধ্যে দিয়ে এখন ভালো করে কষাবো। কষাইয়ে তারপরে বুটের ডাল আর মুগ ডাল একটু ভাপ দিয়ে সিদ্ধ করে রাখছি, সেইটা দিয়ে দেব এই খাসির মাথার মধ্যে। আপনারা খেয়াল করে দেখেন। এখন গরম মশলা, এলাচ, দারচিনি আগেই ছেঁচে রেখেছি, এখন সেগুলো দিয়ে দেবো। যে তখন গোছের পানি উঠছিল, সেই পানি দিয়েই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই দেখেন কত পানি উঠছে। এখন এটাকে কষাবো, কষাইয়া দশ মিনিট কষাবো। কষাইয়া তারপরে ঝোলের পানি দিয়ে দেব। ও ডাল দেবো এটার মধ্যে, কষানোর সময় ডাল দেবো। ডাল আগেই প্রসেস করে রেখেছি, সেই ডাল দিয়ে তারপরে কষাইয়া ঝোলের পানি দেব আর কাঁচামরিচ দেবো।
আপনারা দেখুন, এই এখন কষাবো, ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপরে তুলে কষাবো, ঢাকনাটা তুলে কষাবো। এখন এই যে ঢেকে দিচ্ছি। আমি খাসির মাথার মধ্যে ডাল দিয়ে দিচ্ছি, আগেই প্রসেস করে রেখেছি বুটের ডাল আর কয়টা মুগ ডাল, এই যে দিয়ে দিচ্ছি দেখুন।
এই মাছ যদি খাইতে ভালো লাগে তয় খাইয়া আমাকে কব, আপনারা কিনতে খাবেন। যে ভাই এই মাছটা পাঠাইছে, তুমি তো আসলা না, উড়িষ্যার একদম টাটকা মাছ খাওয়াইতে লাগবো। তোমার আর কি কব ভাই, তোমারে অনেক অনেক ধন্যবাদ।
লম্বা লম্বা পিস হয়েছে।
হ্যাঁ, ফেরত দিলে আবার বলে
চায়না বলের মতো।
এখন বন্ধুরা লাড়াছাড়া দিচ্ছি, দিয়ে তারপরে কাঁচামরিচ কেটে রেখেছি আগেই, সেটা দিয়ে দেব।
একবারে লম্বা।
বন্ধুরা হিট একদম বেশিও লোতেও দেইনি, হাইতেও দেইনি, মিডিয়াম হিট দিয়ে এই যে লাড়াছাড়া দিচ্ছি। দেখা যায় যেতে পারে। দশ মিনিট ধরে লাড়াচাড়া করছি। এখন মাংসটাও শুকাই আসছে, কষায় আসছে, ডালটাও। এখন দেখেন কি সুন্দর কালার আসছে, তেল উঠে গেছে উপরে, গোসের উপরে আর মাংসের উপরে আর ডালের উপরে। এই দেখেন কি সুন্দর রং কালার। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব, আর কাঁচামরিচ আগেই ফেলে রেখেছি সেটা দিয়ে দেব। এখন আপনারা খেয়াল করে দেখেন, এখন পানি দেব, ঝোলের পানি দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, এই যে ডাল দিয়ে নাড়াচাড়া করে এই যে এখন ঝোলের পানি আমি দিয়ে দেব। এই দেখেন ডাল দিয়ে কেমন হয়েছে, শুকিয়ে গেছে। এই দেখেন কোন পরিমাণ পানি দিই, এই যে বাটিতে করে এই যে এক বাটি দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। এই কাঁচামরিচ আগেই প্রসেস করে রেখেছি, এখন ডালের মধ্যে দিয়ে দেব।
ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে এই ডালটাকে ঢেকে দিচ্ছি।
কত মিনিট?
দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা কমপ্লিট হচ্ছি। এখন আমি এই রান্না মধ্যে এই যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আগেই প্রসেস করে ফেলে রেখেছি, এখন সে দিয়ে দেবো। এই যে শেষ দিয়ে দিয়েছি। এখন লাড়া দিচ্ছি। দেখছেন বন্ধুরা কি সুন্দর কালার আসছে ডাইলে। আপনারা অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন কি মজার একটা রেসিপি। বন্ধুরা, কাঁচামরিচ দিয়েছি, এখন আরেকটু ঢেকে তারপরে জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলবো। এই দশ মিনিট হয়ে গেছে কিন্তু। বন্ধুরা, এখন জিরা গুঁড়া দিয়ে দেব। এই কিন্তু বন্ধুরা ভাজা জিরে, ভাজা জিরে আমি নিজেই হাতে করেছি। এখন এই যে নামাবো, নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আপনারা দেবেন। দেখেন বন্ধুরা কি সুন্দর কালার আসছে ডাইলের, ডাল আর খাসির মাথা একসঙ্গে।
এখন পাঁচ ছয় মিনিট জাল হবে, তারপরে নামায় ফেলবো আমার রান্না। হ্যালো বন্ধুরা, জিরা দিয়েছি তা তো দেখছেনই। এখন পাঁচ মিনিট রেখে এই যে আমি নামায় ফেলছি। এখন পরিবেশের জন্য পরিবেশন করব, তার জন্য প্রস্তুতি। এই যে দেখেন বন্ধুরা, বেড়ে ফেলছি। আচ্ছা বন্ধুরা, এই যে গরম গরম পরিবেশন করছি, আপনারা বাসায় রান্না করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।
কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো মতামত, যে কোনো জিজ্ঞাসা ভালো মন্দ অবশ্যই জানাবেন। ভবিষ্যতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতেছি আমরা। ভালো থাকবেন।